কোথায় এসেছি power Music দেখতে, ঠিক আছে? ঠিক রাস্তাটা এবার ক্রাউডটা দেখো, প্রায় পূজা মণ্ডপের বেশ এক দেড় কিলোমিটার আগে থেকেই এরকম পরিমাণে ভিড়। দু সাইডে শুধু বাইক আর রাস্তা জুড়ে শুধু জ্যাম। তো ক্লাবটার নাম হচ্ছে জাবদাপোতা new Tarun Sangha. Presenting the most interesting and entertaining D J set up Power Music from Purushottampur.
ক্ষমতার সাথে, পাওয়ারের সাথে। power Music প্রেজেন্ট পুরুষোত্তম পুরুষে পুরো সিস্টেম চলে, ঝড়ের সামনে খড়কুটোর মতো উড়ে যাবে।
টিআই দশ হাজার প্লাস, ঠিক আছে? আর ওদিকে টোয়েন্টি আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা।
अरे लड़के लोग घुस गए हैं, बंदे लोग को कॉल कर। हम लोगों का मम्मी पापा जानते हैं, जो करना है कर लो।
পুরুষোত্তম পুরুষে power Music প্রেজেন্ট।
নমস্কার বন্ধু, সকল welcome জানাচ্ছি একটা নতুন বাংলা ফ্রেশ ভিডিওতে। তো দীর্ঘ অনেকদিন পর আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো আজ সাতই ডিসেম্বর, তো আজ সাতই ডিসেম্বর বহু জায়গায় কালী পুজো আছে, জাবদাপোতাতে তারামা পুজো আছে। তো ওখানে তারামা পুজো উপলক্ষে এনেছে পুরুষোত্তমপুর থেকে power Music. power Music, হ্যাঁ, সকল ছেলেদের ক্রাশ বলতে গেলেই চলে। তো যেই power Music দেখার জন্য বহু দূর দূরান্ত থেকে লোক যায় এবং সেখানে পুরো ভিড় জমায়। তো সেই power Music এনেছে জাবদাপোতাতে। তো ওখানে আছে পাওয়ার মিউজিকের পপ বেস চারটে এবং ডাইনামিক মিড চারটে। তো ডাইনামিক মিডের ভিডিও আমি দিইনি এবং নিজে এখনও পর্যন্ত দেখিনি সামনাসামনি বাজতে। তো যেটা শুনেছি খুব মারাত্মক লেভেলের বাজে। তো আজকে যাবো এবং দেখবো কেমন বাজে এবং আপনাদেরকেও সম্পূর্ণ ভিডিওটা দেখাবো এবং জাবদাপোতাতে কেমন আমার সাথে তারামা পুজো হয় সেটাও দেখাবো। তো আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। আর যারা আমার চ্যানেলে প্রথম আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে নেবেন এই ধরনের ভিডিও সবার আগে এবং ফার্স্ট দেখার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক, আপনারা কন্টিনিউ দেখতে থাকুন ভিডিওটা। কোথায় এসেছি power Music দেখতে, ঠিক আছে? ঠিক রাস্তাটা এবার ক্রাউডটা দেখো, প্রায় পূজা মণ্ডপের বেশ এক দেড় কিলোমিটার আগে থেকেই এরকম পরিমাণে ভিড়। দু সাইডে শুধু বাইক আর রাস্তা জুড়ে শুধু জ্যাম, ঠিক আছে? এখন এসছি জাবদাপোতা, ঠিক আছে? তো এখানে তারামা পুজো উপলক্ষে পুরুষোত্তমপুর থেকে এনেছে power Music. তো সম্পূর্ণটা দেখাবো কেমনভাবে কি পুজো হয়, power Music কেমন বাজে। তো আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন।
তো এই হচ্ছে মেন এন্ট্রি।
মন্দিরের সামনে ভিড় না জমিয়ে
তো ক্লাবটার নাম হচ্ছে জাবদাপোতা নিউ তরুণ সংঘ।
এখানে সেলফি জোন আছে, সেলফি জোনে সেলফি তুলুন।
নিউ তরুণ সংঘের পরিচালনায় তারামা পুজো,
রাস্তাটা ক্লিয়ার রাখুন যাতে সকলের যাতায়াতের সুবিধা হয়, কারোর অসুবিধা না হয়।
সারা রাত্রিব্যাপী তারামা পুজো এবং তার সাথে আছে পুরুষোত্তমপুরের কিং power Music.
সকল ভক্তরা মায়ের দর্শন করুন, একে একে দর্শন করুন, রাস্তাঘাটে জ্যামজট করবেন না।
প্রচুর দূর দূরান্ত থেকে ভক্তবৃন্দরা আসে মায়ের কাছে প্রার্থনা করতে।
আমাদের এই অঞ্চলের।
Presenting the most interesting and entertaining D J set up power music from Purushottampur. একদম মাঠের মাঝখানে বাজছে ধান জমির ওপর,
আমাদের মধ্যে মঙ্গল প্রদীপ জ্বালানোর জন্য আমাদের অভিজিৎ ঘোষের ভাই এসেছেন, ওনাকে আমি আমন্ত্রণ জানাচ্ছি আমাদের মূল মঞ্চে আসার জন্য।
দেখাচ্ছি।
এরপরেই আমাদের মঙ্গল প্রদীপ আজকে সংঘর্ষ করার আগে আমাদের ঠাকুর মশাই যে পুজো শুরু হবে, সেই পুজো শুরুর আগে আমরা
कोई बात नहीं बेटा, ले लो, हिसाब में कट जाएगा। एक बार फिर बोलो, पापा पापा पापा।
Power music present Purushottampur থেকে D J B M music centre সাত মাইল से।
তুই জানিস ক্ষমতার সাথে, পাওয়ারের সাথে।
power Music প্রেজেন্ট পুরুষোত্তমপুর সে
পুরো সিস্টেম চলে, ঝড়ের সামনে খড়কুটোর মতো উড়ে যাবে।
কে গো বাপু তুমি? এমন মরদ তো আমাদের গায়ে দেখিনি। কি নাম তোমার?
power Music প্রেজেন্ট পুরুষোত্তমপুর সে।
বাড়ির পছন্দের ছেলেটাকে বিয়ে করে নিয়ে যাবি, সুখে থাকতাম গো। তোমার কচি বয়সে কুরকুরানি উঠেছি না, হাড় মাংস জ্বলে ফেলে দিল।
R X Remix सुन बेटा, जंगल के शेर ने थोड़ी झपकी क्या ले ली, गली के कुत्ते समझने लगे कि शेर सो गया। शेर सोया नहीं, तुम जैसे कुत्तों की औकात नाप रहा था, औकात।
Power music present Purushottam পুরুষে।
আমাকে কি ক্যামেরায় দেখা যাচ্ছে?
তাহলে এডিআই দিয়ে কি টপ চলছে? এডিআই দিয়ে কি টপ চলছে না বেস চলছে? এডিআই দিয়ে বেস চলছে, তাই তো? তো এডিআই দিয়ে বেস চলছে, একটা দুটো তিনটে চারটে এডিআই দিয়ে বেস চলছে। এডিআই যে নতুন মডেল এডিআই দশ হাজার প্লাস, ঠিক আছে। আর ওদিকে টোয়েন্টি আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, চারটে টোয়েন্টি আছে, চারটে টোয়েন্টির মাধ্যমে টপ চলছে। আর এক টিউটারের অ্যাম্পলিফায়ার আছে, এইচ ইকুয়ালাইজার সেট আপ। তো এইচ যে সেট আপটা এত সুন্দর চলছে, তার অ্যাম্পলিফায়ার সেট আপ এটা।
अरे लड़के लोग घुस गए हैं, बंदे लोग को कॉल कर।
পুরুষোত্তম পুরুষে power music present.